আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইয়ের পাঠ নয় টুক্টুক ও চিকু, এটা নিয়ে আমরা এখন পড়ব। দেখো, সেদিন টুক্টুক স্কুল থেকে বাড়িতে ফিরছিল। মনে তার আনন্দের জোয়ার বইছে, কারণ আগামীকাল থেকে গ্রীষ্মের ছুটি শুরু। দুই দিন পর মামাতো ভাই বোনেরা আসবে তাদের বাড়িতে। কি যে মজা হবে! খুশিতে ঝলমল করে উঠল টুকটুকের মুখটা। গুনগুনিয়ে গেয়ে উঠল, আজ আমাদের ছুটিও ভাই, আজ আমাদের ছুটি। বাড়ির কাছাকাছি এসে টুক্টুক মিউ মিউ শব্দ শুনতে পেল। কৌতূহলী চোখে সে এদিক ওদিক তাকালো। শব্দ শুনে এগিয়ে যেতেই টুক্টুক বাগানের কোণে একটি বিড়াল ছানা দেখতে পেল। ছানাটি ভয়ে জড়সড় হয়ে কাঁপছে। কাদামাটি মাখা কঙ্কালসার শরীর নিয়ে মিউ মিউ করে ডাকছে। মনে হচ্ছে তার একটা পা কেটে গেছে। উদ্বিগ্ন দৃষ্টিতে টুক্টুক চারদিকে তাকালো, কাউকে দেখতে পেল না। টুক্টুক এবার বিড়াল ছানাটির কাছে গিয়ে বলল, তুমি একা? ভয় পেয়েছ? বিড়াল ছানাটির মুখ তুলে তাকালো, চোখে যেন পানি। টুকটুকের মন বিড়াল ছানার জন্য কেঁদে উঠল। সে ছানাটিকে আলতো করে তুলে কুলে তুলে নিয়ে বাড়িতে এলো। দেখো, এখানে একটা ছবি দেওয়া আছে। দরজার পা দরজায় পা দিয়েই সে মা মা বলে ডাকতে লাগলো। মা বিচলিত হয়ে ঘর থেকে বের হয়ে এলেন। মা বললেন, টুক্টুক একটি টুক্টুক একটি বিড়াল ছানা কুলে নিয়ে আঙ্গিনায় দাঁড়িয়ে আছে। মা দেখলেন কি, টুক্টুক একটা বিড়াল ছানা বিড়াল ছানা কুলে নিয়ে আঙ্গিনায় দাঁড়িয়ে আছে। আর্তস্বরে বিড়ালটি তখনও কাঁদছে। মাকে দেখে টুক্টুক বলল, মা, আমি কি বিড়াল ছানাটির একটু যত্ন নিতে পারি? মা একটু চিন্তিত হলেন। এরপর বললেন, বিড়ালের যত্ন নেওয়া কিন্তু কঠিন কাজ। ওকে। টুক্টুক বলল, আমি মা আমি আমি সব করব, তুমি শুধু আমাকে একটু সাহায্য করবে। সুস্থ হয়ে উঠলেই ছানাটি আবার হাসবে, দেখো। মা হেসে বললেন, ঠিক আছে, চেষ্টা করো। পৃষ্ঠা নাম্বার আটচল্লিশে দেখো, টুক্টুক নরম তোয়ালে দিয়ে বিড়াল ছানাটির গা মুছিয়ে দিল। পায়ের কাটা জায়গাটা পরিষ্কার করে ওষুধ লাগিয়ে দিল। মা ছোট্ট পাত্রে দুধ দিলেন। বিড়াল ছানাটি ধীরে ধীরে দুধ খেল।
একটু পর ছানাটি টুকটুকের কোলে ঘুমিয়ে পড়ল। টুকটুক ওর নাম রাখল চিকু। চিকু দিনে দিনে সুস্থ ও হৃষ্টপুষ্ট হয়ে উঠল। ও টুকটুকের পেছনে ঘুরতে ঘুরত, রাতে বিছানায় এসে পাশে ঘুমাতো। সারাদিন চলতো আর লম্প সারাদিন চলতো আর লম্প জম্প। এর মধ্যে এলো টুকটুকের এর মধ্যে এলো টুকটুকের মামাতো ভাই বোন রাতুল ও নীলা। ওরা চড়ুইবাতির আয়োজন করলো। ওদের আনন্দ উচ্ছ্বাসে যোগ দিল চিকু। গ্রীষ্মের ছুটির কয়েকদিন চিকুকে নিয়ে বেশ আনন্দেই কাটলো ওদের। একদিন টুকটুক খেলতে গিয়ে দেখলো কয়েকটা ছেলে রাস্তায় একটা বিড়াল ছানাকে তাড়া করছে। সে দৌড়ে গিয়ে তাদের থামালো। তারপর কি করলো দেখো, টুকটুক বলল, ওরা তো ছোট্ট প্রাণী, তোমরা ওকে মারছো কেন? একটা ছেলে বলল, আমরা তো মজা করছি। টুকটুক রাগ করে বলল, কেউ তোমাদের এভাবে তাড়া করলে কেমন লাগতো? ছেলেরা চুপ চলে গেল। টুকটুক বিড়াল ছানাটিকে কুলে তুলে মাঠের পাশে নিরাপদ জায়গায় নিয়ে এলো। তখন বিড়াল ছানাটি মিউ মিউ করে ডেকে উঠল, যেন বলছে, ধন্যবাদ বন্ধু। একটু পর সরি এরপর থেকে টুকটুক আশপাশের অন্য পশু পাখির প্রতিও বেশ যত্নবান হয়ে উঠল। পাখিদের জন্য সে প্রতিদিন জানালার ধারে এক মুঠো ভাত রেখে দেয়। গ্রীষ্মের দাবদাহে বাটি ভরে পানি রেখে দেয়, পাখিরা যেন পানি খেতে পারে। সহপাঠীদের সঙ্গে নিয়ে টুকটুক প্রাণীদের বন্ধু নামে ছোটখাটো একটা ক্লাবও বানিয়ে ফেলল। এই কাজে শ্রেণী শিক্ষক তাদের সহযোগিতা করলেন। মা একদিন বললেন, তুমি একটা বিড়ালকে ভালোবেসে অনেক কিছু শিখে গেলে। টুকটুক হেসে বলল, ও তো শুধু একটা প্রাণী নয় মা, আমার বন্ধুও। আর বন্ধুর বিপদে পাশে দাঁড়ানোই তো সত্যিকারের ভালোবাসা। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা অর্থগুলো জেনে নিব। আনন্দ উচ্ছ্বাস এর অর্থ হলো আনন্দ মুখর পরিবেশ। আর্তস্বর মানে হচ্ছে ব্যথাসূচক শব্দ বা কাতর ধ্বনি। আলতো করে মানে আলগুছে। কঙ্কালসার অর্থ হলো শরীরের হাড় ছাড়া কিছুই নেই এমন রোগা। গ্রীষ্মের দাবদাহে অর্থ হলো গরমকালের প্রচণ্ড তাপে। চড়ুইবাতি মানে হলো বনভোজন। ভয়ে জড়সড় হলো ভয়ে কুকড়ে যাওয়া। হৃষ্টপুষ্ট মানে মোটা তাজা। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা অনুশীলনীগুলো পড়ব। দেখো, ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গায় বসিয়ে বাক্য লিখি। ডান পাশে কতগুলো শব্দ দেওয়া আছে দেখো। মনে তার ড্যাশ বইছে, কি বইছে? আনন্দের জোয়ার। টুকটুকের মুখটা হাসিতে করে উঠল, হাসিতে কি করে উঠলো? ঝলমল করে উঠল। ঠিক আছে, আমরা একটু নিচে দেখি, সব কয়টা উত্তর নিচে দেওয়া আছে। আচ্ছা, এখন প্রশ্নগুলি পড়বো, তারপর তারপর সঠিক উত্তর সহ বাক্যটি লিখি। ঠিক আছে, সঠিক উত্তর সহ পুরো বাক্যটা লিখতে হবে।
এখানে আরো কতগুলি প্রশ্ন দেওয়া আছে, সব কয়টা প্রশ্নই আমরা এখন সমাধান করব। যে মনে তার আনন্দ আনন্দের জোয়ার বইছে। ওকে, টুকটুকের টুকটুকের মুখটা হাসিতে জলমল করে উঠল। এখানে কি হবে? জলমল করে উঠল। ওকে, তারপরে আছে দেখো, ছানাটি ভয়ে জড়সড় হয়ে কাঁপছে। কিভাবে কাঁপছে? জড়সড় হয়ে কাঁপছে। চড়ুই চড়ুই বাতির আনন্দ আনন্দ উচ্ছ্বাসে যোগ দিল চিকু। কিসে যোগ দিল? আনন্দ উচ্ছ্বাসে। তারপরে উয়াতে আছে দেখো, সে ছানাটিকে আলতু করে কুলে তুলে নিল। কি করে তুলে নিল? আলতু করে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব হচ্ছে দুই নং প্রশ্নের উত্তর। দেখো প্রশ্নগুলো উত্তরগুলো তুমি একটু মনোযোগ দিয়ে শুনে নাও, তোমাদের খুব সহজে মুখস্থ হয়ে যাবে। টুকটুক গান গেয়ে উঠল কেন? দেখো, টুকটুক গান গেয়ে উঠল কারণ আগামীকাল থেকে গ্রীষ্মের ছুটি শুরু হচ্ছে। ছুটির আনন্দে তার মুখ খুশিতে জলমল করে উঠল এবং সে গুনগুনিয়ে গেয়ে উঠল, আজ আমাদের ছুটিও ভাই, আজ আমাদের ছুটি। দেখো, টুকটুক কোথায় বিড়াল ছানাটিকে দেখতে পেল? উত্তর লিখব আমরা, টুকটুক তার বাড়ির বাগানের কোণে ভীত সন্ত্রস্ত অবস্থায় বিড়াল ছানাটিকে দেখতে পেল। টুকটুকের মন বিড়াল ছানাটির জন্য কেঁদে উঠল কেন? বিড়াল ছানাটি ছিল কাঁপতে থাকা কঙ্কালসার, কাদা মাখা, আর মনে হচ্ছিল তার একটি পা কেটে গেছে। এই অসহায় অবস্থা দেখে টুকটুকের মন ব্যথায় কেঁদে উঠল। ও নম্বরে আছে দেখো, টুকটুক কিভাবে বিড়াল ছানাটির যত্ন নিল? এটা উত্তর হলো, টুকটুক অত্যন্ত যত্ন সহকারে বিড়াল ছানাটির সেবা করছিল। প্রথমে ছানাটিকে আলতো করে কুলে তুলে নিয়ে বাড়িতে এলো। তারপর নরম তোয়ালে দিয়ে গা মুছিয়ে পরিষ্কার করলো এবং কাটা পায়ের জায়গা পরিষ্কার করে ঔষধ লাগালো। এরপর মায়ের কাছ থেকে একটা ছোট্ট পাত্রে দুধ এনে খাওয়ালো। ছানাটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। টুকটুকের পাশে ঘুমিয়ে পড়ল। এইভাবে টুকটুক নিয়মিত যত্ন নিয়ে ছানাটিকে সুস্থ ও শক্তিশালী করে করলো। প্রিয় শিক্ষার্থীরা, ও নাম্বারটা দেখো, অন্য পশু পাখির যত্নে টুকটুক কি কি করত? অন্য পশু পাখির যত্নে টুকটুক যা যা করত তা হলো, পাখিদের জন্য সে প্রতিদিন জানালার ধারে এক মুঠো ভাত রাখত। গরমে পাখিরা পানি খেতে পারে সেজন্য সে বাটি ভরে পানি রাখত। রাস্তায় কেউ অন্য বিড়াল ছানাকে তাড়া করলে সে দৌড়ে গিয়ে তাদের থামাতো এবং ছানাটিকে নিরাপদ জায়গায় নিয়ে যেত। টুকটুক সহপাঠীদের সঙ্গে প্রাণীদের বন্ধু নামে ক্লাবও গঠন করেছিল। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, ছ নম্বর প্রশ্ন দেখো, প্রাণীদের বন্ধু ক্লাবটি কিভাবে গঠিত হয়েছিল? দেখো উত্তর লিখব, টুকটুক সহপাঠীদের সঙ্গে নিয়ে প্রাণীদের বন্ধু নামে একটি ছোট্ট ক্লাব বানিয়ে ফেলেছিল। এই কাজে তাদের শ্রেণী শিক্ষক সহযোগিতা করেছিলেন।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে আসছি তিন নম্বর প্রশ্নে। এখানে আছে সঠিক উত্তর সহ বাক্যটি লিখি। টুকটুকের মামাতো ভাই বোনেরা আসবে, কখন আসবে? ঈদের ছুটিতে, শীতের, গ্রীষ্মের ছুটিতে, পূজার ছুটিতে। তো এই পুরো লাইনটা আমরা লিখবো এইভাবে, টুকটুকের মামাতো ভাই বোনেরা আসবে গ্রীষ্মের ছুটিতে। এবার আসো খতে, ছানাটি জরু সরু হয়ে খিদেই কাঁপছে, ভয়ে কাঁপছে, ঠান্ডায় কাঁপছে, জ্বরে কাঁপছে। উত্তরটি লিখবো, ছানাটি জরু সরু হয়ে ভয়ে কাঁপছে। গ নাম্বারে দেখো, টুকটুক বিড়াল ছানাটির গা মুছিয়ে দিল, মুছিয়ে দিল। এটার গামছা দিয়ে, কাপড় দিয়ে, জামা দিয়ে, তোয়ালে দিয়ে। তো আমরা এটা কিভাবে লিখবো? টুকটুক বিড়াল ছানাটির গা মুছিয়ে দিল তোয়ালে দিয়ে। উমা নম্বরে দেখো, বিড়াল ছানার নাম চিকু রেখেছে রাতুল, মিনা, টুকটুক, মা। উত্তর হবে বিড়াল ছানার নাম চিকু রেখেছে টুকটুক। আমরা পুরো বাক্যটাই লিখব। ছ নম্বরে দেখো, চড়ুইবাতির আয়োজন করলো টুকটুক ও নীলা, টুকটুক রাতুল নীলা, রাতুল ও নীলা, টুকটুক ও রাতুল। উত্তর লিখবো আমরা, চড়ুইবাতির আয়োজন করলো টুকটুক, রাতুল ও নীলা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে আসছি চার নম্বর প্রশ্নে। কি বলেছে দেখো, কোন বাক্যে বিবরণ, প্রশ্ন, বিষয় বোঝাচ্ছে তা ডান পাশে দেখি। দেখো, আগামীকাল থেকে গ্রীষ্মের ছুটি শুরু, এটা হচ্ছে একটা বিবরণ। ভয় পেয়েছো, এটা প্রশ্ন করেছে। দেখো প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, আমরা লিখব প্রশ্ন। অনেক কিছু শিখে গেলে, এটাও একটা কি বিবরণ। টুকটুক ওর নাম রাখলো চিকু, এটাও একটা বিবরণ। সত্যি মাগো, এটা বিস্ময় প্রকাশ করেছে। ওকে, সেজন্য দেখো বিস্ময়সূচক চিহ্ন দেওয়া আছে। কেন পারবি না, এটা প্রশ্ন করেছে, প্রশ্নবোধক চিহ্ন। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন পাঁচ নম্বরে পড়বো। দেখো, বাক্যের শেষে দাঁড়ি, প্রশ্ন চিহ্ন অথবা বিস্ময় চিহ্ন বসিয়ে পুনরায় লিখি। দেখো, টুকটুক স্কুলে পড়ে, হ্যাঁ টুকটুক স্কুলে পড়ে, শেষে আমরা কি দিব? দাঁড়ি দিব। তোমরা ওদের মারছো কেন, এটা প্রশ্ন করেছে। ঠিক আছে, আমরা শেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি। কি সুন্দর লাগছে চারদিক, কি সুন্দর লাগছে চারদিক, এটা বিস্ময় প্রকাশ করেছে, সেজন্য বিস্ময়সূচক চিহ্ন। আহারে ওর কত কষ্ট, আহারে, এটাও কি একটা বিস্ময়সূচক চিহ্ন, সেজন্য আমরা বিস্ময়সূচক বাক্য, তাই বিস্ময়সূচক চিহ্ন দিয়েছি। তুমি কি তার নাম জানো, তুমি কি তার নাম জানো, প্রশ্ন করেছে, প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি। এক্ষুনি চলে আসো, এটা শেষে কি হবে? দাঁড়ি হবে। প্রিয় শিক্ষার্থী, দেখো গল্পটি শেষ করি। এখানে তোমার বইয়ে একটা গল্প দেওয়া আছে ছয় নম্বরে। দেখো ছয় নম্বরে, ছুটির দিন খুব সকালে ঘুম ভেঙে গেল, দেখি জানালায় একটি পাখি বসে আছে। আচ্ছা, আমি পাখিটাকে বললাম, তুমি আমাকে কিছু বলতে চাও? তো এইভাবে দুইটা লাইন দেওয়া আছে, এই গল্পটা নিজের মতো করে শেষ করতে হবে।
ঠিক আছে, এটুকু আমি বই থেকে দেখে লিখলাম, তারপর তুমি তোমার নিজের মতো করে এটা লিখতে পারো। তারপর দেখো, পাখিটা মাথা কাত করে তাকালো, চোখে অনেক কথা যেন। পাখি বলল, হ্যাঁ বন্ধু, আমি তোমাকে ডাকতে এসেছি। আজ সুন্দর রোদ উঠেছে, আমাদের ছোট পুকুর পাড়ের আম গাছে নতুন পাতা গজিয়েছে। তুমি জানো কি, তোমার বাগানের একটি ছোট চারা পানি না পেয়ে শুকিয়ে যাচ্ছে। আমি অবাক হয়ে উঠে বাইরে এলাম, দেখি সত্যি একটি গোলাপের চারা শুকিয়ে পড়েছে। আমি দ্রুত পানি এনে চারার গোড়ায় দিলাম। পানি পেয়ে চারা একটু নড়ে উঠল। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে লিখবো আমরা, পাখি মিষ্টি সুরে বলল, ধন্যবাদ বন্ধু, প্রকৃতির ছোট প্রাণী বা গাছ আমাদের যত্ন চায়, সামান্য যত্ন দিলে তারা খুশি হয়। আমি বুঝলাম ছুটির দিনে আমার প্রথম কাজ হলো বাগানের যত্ন নেওয়া এবং প্রকৃতির বন্ধুদের খেয়াল রাখা। পাখির কথা শুনে আমি ঠিক করলাম, এখন থেকে আমি শুধু খেলাধুলায় নয়, প্রকৃতিরও যত্ন নেব। পাখি ডানা ঝাপটে নীল আকাশে উড়ে গেল। আমি নতুন আনন্দ নিয়ে দিন শুরু করলাম। প্রিয় শিক্ষার্থীরা, সাত নম্বর আছে তোমার প্রিয় কোনো প্রাণী নিয়ে একটি রচনা লিখি। ঠিক আছে, তো সেই রচনাটি আমরা পরে কোনো ক্লাসে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।